হ্যালো, আবার এসে গেলাম। দেখো, আমি আজকে রান্না করব চন্দনা মাছ। এই যে আমি পুরোটা তোমাদের দেখালাম না, ভিডিওটা বড় হবে বলে। এই যে চন্দনা মাছগুলো কেটে আমি দু পিস করে এটাকে হলুদ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এই দেখো, পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা রেখেছি, ধনে পাতা রেখেছি, আর বাটা মশলা, আর দেবো টমেটো। অ্যাকচুয়ালি এটা আমার স্টোর রুম জানো, তাও কাঠের চুলায় রান্নাটা খেতে ভালো লাগে বলে আমি কাঠের চুলাতে রান্নাটা করছি। একটুখানি জায়গা ফাঁকা করে একটা চুলা বসিয়েছি, ওতে আমি রান্না করব। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি এবার এতে তেল দেব। মোবাইলটা নড়াচড়া করে, অ্যাকচুয়ালি নিজে ধরে নিজে রান্না করছি তো। তেল দিয়ে দিলাম, মাছ বেশি আছে, এর জন্য মাছ ভাজা তো একটু তেল দিয়ে করতে হবে। আমি কড়া মাছ ভাজা খাই। তো এরপরে আমি তেলটা গরম হয়ে যাক, এই ফেনাটা মরে গেলেই তেলটা গরম হয়ে যাবে। এটা আমি জানতাম না, আমাকে একজন শিখিয়েছে। যে দেখো, তেলটা এখনও গরম হয়নি। মাছটা দিয়ে দিলাম আমি তেলে। অ্যাকচুয়ালি মোবাইলটা ধরে আছি না, পুরোটা আমি করতে পারি না, এর জন্য ধরে ধরে আমি মাছটা ভাজি, তারপরে তোমাদের দেখাবো আবার। মাছটা উল্টে পাল্টে দিয়েছি, হিটটাও ভালোই হচ্ছে, চুলার হিটটা। আর চন্দনা মাছের একটু তেল বেরোয় ঠিকই। মাছগুলো আমার ভাজা হোক। আমি অ্যাকচুয়ালি বেশি রিচ টিচ খাই না, কিন্তু মাছ ভাজবার সময় আমি একটু তেল দিই। কড়া মাছ ভাজা না হলে আমার কাছে আষ্টে গন্ধ লাগে, আমি খেতে পারি না। চারদিকে কী অবস্থা দেখো, তোমাদের একবার দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এটা একটা স্টোর রুম, তো গরম জল করতে হয়, তো গরম জলে চান করি। আমরা গ্রামের দিকে থাকি, স্বাভাবিক কাঠ টাট জোগাড় করে কোনো মতে গরম জল করি, কারেন্টে করি না। এর জন্য ভাতটাও আমি চুলাতেই করি। তো ওই জন্য আজকে ভাবলাম না, রান্নাটা আমি চুলাতেই করি, তা তোমাদের দেখিয়ে দিই কী করে আমি কাঠের চুলায় রান্না করছি চন্দনা মাছ। সত্যি কাঠের চুলার রান্না একটা স্বাদ আছে, আলাদা একটা স্বাদ। তো আমি মাছগুলো এবার উল্টে দিই। নরম মাছ তো ভেঙে যায়। অন্য মাছ আমার বেশি একটা খেতে ভালো লাগে না, সামুদ্রিক মাছ আমার খুব পছন্দ। মাঝখানেরটা হয়নি, এর জন্য এটা উল্টালাম না। একবার নামিয়েছি ভেজে, আবার বসিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে এবারে রান্নাটা শুরু করব। কোনটা নিবো নিবো হয়ে গেছিলো, আর একটা ডালা দিয়ে দিলাম, এই যে ডালাটা দিয়ে দিলাম। এখন দেখি জ্বলছে আবার। আবার হিট বেশি দিয়ে ভাজা যায় না মাছ, তাহলে আবার পুড়ে পুড়ে যাবে, ভাজা হবে না। দেখো, মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াটা ভালো করে, এটা একটা ভাঙা টাঙা আছে না, ভেঙে টেঙে গেছে। তো এবারে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এতে একটু বেশি করে পেঁয়াজটা দিলাম।
পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে গ্যাসটা যেমন তোমার কাটা হয়নি, অফ করে দিয়ে দিয়ে রান্না করতে পারলে, কাঠের উনান কিন্তু ওই রকম না, কতবার অফ করবে, অফ করলে তো ওই কাঠগুলো নিভে যাবে। যাই হোক, হালকা আমি একটু ভাজবো, এগুলোকে হালকা ব্রাউন করব। হালকা ব্রাউন করছি, করে এরপরে দেখো টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোগুলো কেন জানি শক্ত শক্ত, এই যে দেখো। এবার টমেটোগুলো একটু ভাজবো, সাথে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমারও একটু লিভারের সমস্যা মনে হয় হয়েছে, বেশি একটা ঝাল খেতে পারি না আমি। এগুলো একটু ভাজা ভাজা হোক, একটু নুন দিয়ে দিই, তা না হলে টমেটোগুলোও মজবে না। আমি আন্দাজ মতো, আমি বাবা নুনটা দেওয়ার সময় চিন্তা করে দেবো, আমার বর খেতে পারে না, আমি খেতে পারি। বাড়িতে দুজন লোক, যদিও খেতে না পারে, নুন বেশি হয়ে গেলে, আমি তো নুন মেখে খাই। তো আমি দিয়ে দিলাম, পরে তোমরা হয়তো দেখবে না, আমি চেখে একটু দেখবো নুনটা হয়েছে কি না, করে আর একটু দেবো, কম হলেও খায় না, একুরেট হতে হবে নুনটা। নুন দিলে কি হয়, সবজিগুলো মজে যায়। যে টমেটোটা দিয়েছি না, এটা মজে যাবে। টমেটো এখন কেন কে জানে, ওই আমার বরকে জিজ্ঞেস করছিলাম, ও বলছে এগুলো নাকি এখন কোল্ড স্টোরে রাখে। তো এবারে আমি একটু এতে লঙ্কা দিয়ে দিই, বেশি একটা লঙ্কা দেবো না, আমি বাটা লঙ্কা খাই, আগেই তোমাদের বলেছি যে দেখো এই পরিমাণ লঙ্কা আমি দিলাম, যে যেরকম খায় লঙ্কা সে সেরকম দেবে। আমি এখন থেকে ভাবছি বেশি একটা খাবো না লঙ্কা। তো পেঁয়াজ দিয়েছি তো একটু আরেকটু দিয়ে দিই। এবার হলুদ দিয়ে দেব। আমার ঘরের হলুদ পুরোটা তোমাদের দেখাতে পারছি না আমি, আমার গাছে হলুদ হয়েছে সেটা আমি কেটে মানে সেদ্ধ করেছি। অ্যাকচুয়ালি আমার প্রসেসিংটা ভুল হয়ে গেছে, হলুদ সেদ্ধ করে তারপরে কাটতে হয়, আমি কেটে তারপরে সেদ্ধ করেছি, যেন কালারটা একটু কম হবে। হলুদটা দিয়ে দিলাম, বেশি দেব না, হলুদের গন্ধ বিচ্ছিরি গন্ধ। তো ওটা আমি নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হোক মশলাটা। মশলা তো আমি দেখো আমি কিছু দিইনি, মশলা খালি লঙ্কা হলুদ এইসব দিয়েছি। দেখো হলুদের কালার আসেনি। ধনে পাতা কেটে রেখে দিয়েছি, দেবো আর একটু পরে, মানে নামাবার আগে ধনে পাতা তো দেবো, তোমরা জানো নামাবার আগে দেয়। আর ধনে পাতা এখন বড় বড় হয়ে গেছে। কলকাতা বা অন্য সাইডে যেমন সারা বছর ধনে পাতা পাওয়া যায়, আমাদের এখানে শীতকাল ছাড়া পাওয়া যায় না। আমাদের এখানে খালি শীতকালে ধনে পাতাটা পাওয়া যায়।
দেখো, মশলার তেল বেরিয়ে গেলে তারপরে বুঝবে যে মানে ভাজা হয়েছে, তেল বেরিয়েছে আমারও, আমার না, সরি, আমার রান্নার। যাই হোক, আমার বর নাহলে এক্ষুনি আমার ভুল ধরবে, বলবে এই তেল কি তোমার বেরিয়েছে নাকি, রান্নার মশলা ভাজার তেল বেরিয়েছে। ঠিক আছে, হয়ে গেছে মনে হয় ভাজা। এবার আমি একটু জল দিয়ে দিয়েতে, একটু না মোটামুটি, আমরা খুব একটা মাখা তরকারি আসলে খাই না, মাখো মাখো তরকারি খাই না, তো আমি জল দিয়ে দিলাম এতে। 6 পিস মাছ তো জল একটু লাগবে, তারপরে মাছটা সেদ্ধ হবে, এর জন্য লাগবে। এটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেব। এক্ষুনি এটা ফুটে উঠবে, তো মাছ দিয়ে একটুখানি সেদ্ধ করব এটাকে। দেখো আগুনটাও ভালো জ্বলছে আর আমার ঝোলটা ফুটে উঠছে, মোটামুটি ফুটে উঠেছে। এবারে আমি মাছটা ঢেলে দেবো। মাছ দিয়ে আর একটু ফুটবে তো, এর জন্য মাছটা ঢেলে দিলাম এতে। এরপরে ফুটুক এটা একটুখানি, ফুটলে ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। অ্যাকচুয়ালি মাছ একটু সেদ্ধ না হলে না মাছের স্বাদটা বেরোয় না। অনেকে আছে দিয়েই নামিয়ে নেয়, আমি দেখেছি অনেককে। আবার অনেকে আছে একটু কম ভাজা মাছ খায়, আমি ওসব খাই না। আমি একটু ভালো ভাজা হতে হবে, যেই কোনো মাছই হোক। আমি ইলিশ মাছ পর্যন্ত ভেজে খাই, নাহলে আমার কাছে গন্ধ লাগে, আমি খেতে পারি না। তো এবার দেখো আমার মাছটা মোটামুটি ফুটে উঠছে, আর একটু টানবে ঝোলটা, আর একটু টানিয়ে নেব। আমি এটা তো 2 পিস খেয়ে নেবো। এমনিতে আমি মাছ বেশি পছন্দ করি না, শুকনো শুকনো হলে ভাল লাগে। আমার বর আবার মিশালটা পছন্দ করে। চন্দনা মাছে মিশালটা যায় না, সামুদ্রিক মাছে অ্যাকচুয়ালি মিশাল যায় না। মিশাল বলতে তোমরা বুঝতে পারছো কিনা জেনে, আলু, শিম, বেগুন এইসব আর কি, এসব দিয়ে রান্না করলে আমার ভালো লাগে না। আমার শুকনো শুকনো খালি মাছটা রান্না করলে আমার ভালো লাগে। একটু ফুটুক। দেখো আমার মাছটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দেবো, এটা আর একটু টেনে যাবে। তো ঢালাটা তোমাদের আমি আর দেখাবো না, কারণ আমি নিজে মোবাইল ধরে রেখেছি বলেছি তো। ধনে পাতাটা একটু বেশি করে, তোমরা জানো কি না জানি না, অনেকেই জানো ধনে পাতা কিন্তু কিডনির জন্য খুব উপকার। যাদের কিডনিতে সমস্যা আছে, সকালবেলা খালি পেটে ধনে পাতা বেটে রস খাবে, অনেক উপকারে আসবে। তো আমার বর ধনে পাতা আগে একটা ভালোবাসতো না, এখন আমার জন্য পারে না। আমি আবার দাঁতের তলায় পেলে না, পড়লে ধনে পাতাগুলো ফেলে দিই। আমি আবার চিবিয়ে খেতে ভালো লাগে না, আমার কাছে গন্ধটাই ভালো লাগে। আরও একটু যখন বয়স হয়ে যাবে ধনে গাছে, তখন ওটাকে বেটে তারপরে দেবো। এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে মাখো মাখো। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর আগে, টেস্ট দেখার আগে আমরা একটু এরকম করে ব্রহ্মাকে দিই। এই যে ব্রহ্মাকে আমাদের দিতে হয় তিনবার ব্রহ্মাকে দিই। আমার ছেলেও আবার এগুলো খুব মানে। যাই হোক, আমার হয়ে গেছে চন্দনা মাছের ঝাল। তো আমি ঢালাটা তোমাদের দেখালাম না, ঠিক আছে, রাখলাম, bye. Please subscribe and share my channel, please, please, please.